আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা গত ক্লাসে হিসাব বিজ্ঞানের যে প্রাথমিক কনসেপ্ট, হিসাব বিজ্ঞান পরিচিতি, হিসাব বিজ্ঞানের সংজ্ঞা, এইগুলো আমরা জেনেছিলাম। আজকে আমরা শিখব যে হিসাব বিজ্ঞানের ধারণা। আমাদের মনে রাখবা, এই আধুনিক কনসেপ্টে হিসাব বিজ্ঞানের ধারণা, অর্থাৎ ধারণা, প্রথা, এই জিনিসগুলো খুবই ইমার্জেন্সি। অর্থাৎ কোনটা কনসেপ্ট, কোনটা কনভেনশন, এই জিনিসগুলো আমরা প্রায়শই গুলিয়ে ফেলি এবং যে কোনো ভাইবা বোর্ডে গেলে আমরা যথোপযুক্ত অ্যান্সার দিতে পারি না। তো অ্যাজ এ bba স্টুডেন্ট আমাদের অবশ্যই এই কনসেপ্ট, কনভেনশন, রেস্ট্রিকশন, কনজারভেটিজম, এই জিনিসগুলো, প্রিন্সিপালস, অ্যাজাম্পশনস, এই জিনিসগুলো আমাদের জানতে হবে পুঙ্খানুপুঙ্খভাবে, তাহলেই আমাদেরকে এই bba পড়ার সার্থকতা আমরা যাচাই করতে পারবো। তাহলে আমরা আজকের এই ক্লাসে কি কি জানতে পারবো? হিসাব বিজ্ঞানের ধারণাসমূহ, অর্থাৎ অ্যাজাম্পশনস, তারপরে হিসাব বিজ্ঞানের প্রচলিত নীতি, প্রিন্সিপালস, এরপরে আমরা শিখবো হিসাব বিজ্ঞানের সীমাবদ্ধতা সমূহ। তাহলে এই মোটামুটি আমাদের অ্যাকাউন্টিং এর যে ধারণা, প্রিন্সিপালসের একটা পিকচার। এখন আমরা দেখতেই পাচ্ছি এটা হলো কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক, অর্থাৎ টোটালি হিসাব বিজ্ঞানের একটা কাঠামো। এই হিসাব বিজ্ঞান আজ সেই চোদ্দশো চুরানব্বই সাল থেকে আজকে আধুনিক কনসেপ্ট আসছে একবারে না, ধাপে ধাপে বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে তুমি দেখো I S, I F R S, F S B, I S B, এই প্রত্যেকটা সংস্থারই অবদান আছে হিসাব বিজ্ঞানের উন্নয়নে। আমরা প্রত্যেকটারই সম্পর্কে আমাদের জানা উচিত। I S B, F S B, Financial Accounting Standard Board, International Financial Reporting Standard, I S, International Accounting Standard, এর থেকে বর্তমানে আসছে I A S C, International Accounting Standard Committee. এই সব মিলিয়েই হলো কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক অফ অ্যাকাউন্টিং। এখন আমরা একটা পুরা চার্ট অ্যাট এ গ্ল্যান্স আমরা দেখতে পাচ্ছি যে কোনগুলো অ্যাকাউন্টিং অ্যাজাম্পশনস, কোনগুলো অ্যাকাউন্টিং প্রিন্সিপালস, কোনগুলো অ্যাকাউন্টিং এর কনস্ট্রেন্টস, that means সীমাবদ্ধতা। তাহলে প্রথমে আমরা যদি দেখি অ্যাজাম্পশনস কয়টি? Economic entity concept, going concern concept, monetary unit, periodicity concept. এরপরে আমাদের জানতে হবে প্রিন্সিপালস, হিস্টোরিক্যাল কস্ট কি, রেভিনিউ রিকগনিশন কি, ম্যাচিং কি, ফুল ডিসক্লোজার কি, কস্ট বেনিফিট অ্যানালাইসিস, প্রত্যেকটা ইমার্জেন্সি। তোমরা যখন জব মার্কেটে যাবা, এইগুলো তোমাদের ম্যাক্সিমাম ভাইবা বোর্ডে এই প্রশ্নগুলো তোমাদেরকে অবতারণা হবে এবং তোমাদেরকে স্যাটিসফাইড অ্যান্সার দিতে হবে। যদি না হয় তাহলে কিন্তু আমাদের এই bba পড়ার সার্থকতা থাকলো না এবং আমার দিন শেষে ব্যর্থতা নিয়েই বের হতে হবে। তাই আমি বিশ্বাস করবো, আশা করি আমার স্টুডেন্টরা সবাই, আমার যারা ভিউয়াররা প্রত্যেকেই এই অ্যাকাউন্টিং এর অ্যাজাম্পশনস, প্রিন্সিপালস, কনস্ট্রেন্টস সুন্দরভাবে একটু আজকে আমরা জানার চেষ্টা করব। তাহলে প্রথমে আমরা হিসাব বিজ্ঞানের ধারণা সমূহ একটু দেখি পারি। হিসাব বিজ্ঞানের ধারণা আসলে কি বলছে, মনিটারি ইউনিট। এর বাংলা অর্থই আমরা বুঝতে পারছি অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, অর্থাৎ আর্থিক ঘটনা, যে কোনো ঘটনা হলেই এটা লেনদেন নয়, অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে, সেটাই বলছে মনিটারি ইউনিট, আর্থিক মূল্যের একক, অর্থাৎ অর্থের মূল্যে প্রকাশ করা যায় এমন ঘটনাকেই হিসাব বিজ্ঞানের তথ্য হিসাবে কাউন্ট করতে হবে এবং এটাকেই লেনদেন হিসেবে শনাক্ত করতে হবে। এটাই হলো মনিটারি ইউনিট কনসেপ্টের অন্যতম নীতি। এরপর বলছে কি ব্যবসায়িক সত্তা ধারণা। ব্যবসায়িক সত্তা ধারণা বলতে আমরা বুঝি ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং মালিক দুটো আলাদা আলাদা সত্তা, অর্থাৎ মালিক পরিবর্তন হতে পারে, একজন মালিক দেউলিয়া হতে পারে, মারা যেতে পারে, কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান অবিনশ্বর, চলন্ত, এটা চলতেই থাকবে। এটার মালিকানা পরিবর্তন হবে কিন্তু চলতেই থাকবে। এই কারণেই ব্যবসায় মালিকানা সত্ত্ব ব্যবসায়িক সত্তা থেকে আলাদা ও স্বতন্ত্র, এবং মালিক কর্তৃক উত্তোলনকে, এই মালিক যে উত্তোলন করছে তখন মূলধন হ্রাস পাবে, মালিক যদি টাকা নিয়ে আসে প্রোভাইড করে তখন বাড়বে। এই হলো আমার ইকোনমিক এন্টিটি অ্যাজাম্পশন। এরপরে আমাদের হিসাব বিজ্ঞান ধারণা গেল, আরো কয়েকটা আছে। এবার চলমান প্রতিষ্ঠান ধারণা। চলমান প্রতিষ্ঠান ধারণা তো বুঝতেই পারছো যে ব্যবসা প্রতিষ্ঠান চলতে থাকবে অনন্তকাল, ঠিক আছে, যে শুরু থেকে চলতে থাকবে অনির্দিষ্টকাল পর্যন্ত লাভজনকভাবে চলতে পারবে। তবে লস হতেই পারে, লস হলে পরবর্তীতে আবার রণকৌশল কোম্পানি পলিসি চেঞ্জ করবে যেন তারা সহসাই লাভের পথে পরিচালিত হতে পারে। এই একই কারণে এই যে ভিতরে যে কিছু অ্যাজাম্পশন আছে এইগুলো আমাদের অ্যাডমিশন টেস্টে বলো, আবার বলছি সেই জব মার্কেটে ভাইবার জন্য আমাদের ভিতরের কোয়েশ্চেনগুলো ধরতে পারে যে স্থায়ী সম্পত্তি, চলতি সম্পত্তি, স্থায়ী দায়, চলতি দায়ের পার্থক্য করা হয়। এই যে স্থায়ী সম্পত্তি চলতি সম্পত্তি আলাদা আলাদা করা হয় কেন? এটা গোয়িং কনসার্ন কনসেপ্ট, চলবে আগামী এক মাস ছয় মাসের জন্য, এটাকে আমরা কারেন্ট অ্যাসেট বলতে পারি। যে সম্পত্তি ইউটিলিটি অনেক দিন আমরা ব্যবহার করতে পারবো সেটা স্থায়ী সম্পত্তি হবে। এইগুলো স্থায়ী সম্পত্তিকে ক্রয় মূল্য না দেখিয়ে বাজার মূল্যে বা অবসান মূল্যে দেখানো হয়, এই ধরনের অসামঞ্জস্যপূর্ণ। অর্থাৎ চলমান প্রতিষ্ঠান ধারণা বলছে কি যে ক্রয় মূল্য না দেখিয়ে বাজার মূল্যে অবসান মূল্যে দেখানো, এই ধারণার সাথে অসামঞ্জস্যপূর্ণ, ক্রয় মূল্যই দেখাতে হবে, এই ধারণা বলছে ক্রয় মূল্যে দেখাতে হবে। এবার সময়কাল ধারণা বলছে কি একটা প্রতিষ্ঠান নির্দিষ্ট একটা টাইম ফ্রেম, তিন মাস, ছয় মাস বা কোয়ার্টারলি, মান্থলি, হাফ ইয়ারলি, এই এই যে আমাদের এক একটা পিরিয়ড থাকবে টাইম ফ্রেম, এই কারণেই বলছে যে সময়কাল ধারণা। এবং এই সময়কাল ধারণা অনুযায়ী আমাদের খুবই ইম্পর্টেন্ট জিনিস মনে রাখবা, নামিক হিসাবের জেরগুলোকে সমাপনী দাখিলার মাধ্যমে বন্ধ করে দিতে হয়। তাহলে কি বোঝাচ্ছে, এই যে আমরা বলি যে হিসাবকাল শেষে সকল প্রকার অস্থায়ী বা নামিক হিসাবসমূহ বন্ধ করা হয়, কোন নীতির প্রেক্ষিতে? সময়কাল ধারণা। ক্লোজিং এন্ট্রি করা হয় কেন? খুবই ইমার্জেন্সি জিনিস, সমাপনী দাখিলা, that means closing entry প্রদান করা হয় সময়কাল ধারণা অনুযায়ী।
এরপরে আমাদের প্রয়োজন হতে পারে, এই এতক্ষণ আমরা যা পড়লাম অ্যাজাম্পশন পড়লাম, এবার আমাদের জানতে হবে কি কি প্রিন্সিপালস আছে। প্রিন্সিপালস তো বুঝতেই পারছো, এটা হলো কিছু শর্ত সাপেক্ষ এক একটা অঞ্চলের জন্য প্রচলিত, ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড হতেও পারে। তো বলছে ক্রয় মূল্য নীতি। প্রথম নিয়ম হলো ক্রয় মূল্য নীতি। এর কারণ হলো স্থায়ী সম্পত্তিকে ঐতিহাসিক মূল্যে লিপিবদ্ধ করতে হবে, অর্থাৎ সম্পত্তি যেদিন অর্জিত হবে সেই অর্জন মূল্য, পারচেস প্রাইস, এর সাথে আনুষঙ্গিক আরো অন্যান্য খরচ সব যোগ করে এটাই নির্ণয় করাটাই হলো ক্রয় মূল্য নীতি। এই পরীক্ষায় বারবার আসে ক্রয় মূল্য নীতি কি বা ঐতিহাসিক মূল্য নীতি কি। তাহলে আজকে আমরা ক্লিয়ার হয়ে গেলাম, স্থায়ী সম্পত্তিকে তাদের ক্রয় মূল্য বা ঐতিহাসিক মূল্য দেখা নয়, ক্রয় মূল্য নীতিকেই প্রভাবিত করে টাকার ক্রয় ক্ষমতা। অর্থাৎ সম্পত্তি যেদিন অর্জিত হবে সেই দিন ওই সম্পত্তি রিলেটেড অন্যান্য সকল খরচ ওর সাথে যোগ হবে, সেটাই হলো ক্রয় মূল্য নীতি। এবার বলছে আয় স্বীকৃত নীতি। আয় স্বীকৃত নীতি বলতে বোঝায় যে কোনো ট্রানজাকশন হচ্ছে সেটার কতটুকু আয় হলো, আয় বলে স্বীকৃতি দিতে হবে, সেটাই হলো আয় স্বীকৃত নীতি। এই কারণেই বলছে অগ্রিম অনার্জিত আয়কে বর্তমান হিসাবকালে প্রাপ্ত আয় হতে বাদ দেওয়া হয়। তাহলে দেখো আমরা মাঝে মাঝেই সেবা না দিয়েই টাকা অগ্রিম গ্রহণ করি, ওটা কিন্তু আয় না। অর্থাৎ এই টাইম ফ্রেমের মধ্যে কতটুকুন আয় হলো এইটা আয় হিসেবে দেখাতে হবে, এটাই হলো এই নীতির অন্যতম মেইন কনসেপ্ট। আর বকেয়া আয়কে আয়ের সাথে যোগ করতে হবে। হ্যাঁ, তুমি সেবা দিয়েছো কিন্তু তুমি টাকা পাওনি, তাতে কি ওই বছরের ওটা আয়। এই এই রেভিনিউ রিকগনিশন কনসেপ্টের কারণেই আমরা অগ্রিম আয়কে বাদ দিই আয় থেকে আর বকেয়া আয়কে যোগ করি। ধন্যবাদ। এরপরে আমরা শিখবো হলো আহ ব্যয় স্বীকৃত নীতি, ম্যাচিং কনসেপ্ট। এই যে একটু আগে আমরা বললাম যে আয় রেভিনিউ রিকগনিশন, একটা অর্থ বছরে আয় যেমন হয় ওই আয়টা আদায় করতে আবার কিছু ব্যয়ও হতে পারে। তাহলে ব্যয় ওই আয়ের সাথে সামঞ্জস্য রেখে যতটুকুন ব্যয় হলো ওই অর্থ বছরে ওই হিসাবকালে ততটুকুন ব্যয় হিসেবে দেখাতে হবে, সেটাই হলো আমার ব্যয় স্বীকৃত নীতি। এইবার আমাদের আরো অন্যতম একটা কনসেপ্ট হলো full disclosure principle. Full disclosure প্রিন্সিপালের বাংলা অর্থ হলো কি? পূর্ণ প্রকাশ নীতি। তাহলে বুঝতেই পারছো যে পূর্ণ প্রকাশ, কোনো অস্পষ্টতা, দ্ব্যর্থবোধক, অ্যাম্বিগুইটি রাখা যাবে না, ঠিক আছে? অর্থাৎ ক্লিয়ার করে দিতে হবে। এই একই কারণে কোনো জায়গায় অস্পষ্টতা থাকলে তোমাকে নিচেই ফুটনোট অর্থাৎ টিকা দিতে হবে, মনে থাকবে? টিকা কেন দিতে হবে? এই ফুল ডিসক্লোজার প্রিন্সিপাল অ্যাপ্লাই করার জন্য। এবং আরো আমরা জানবো ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা হয় এই ফুল ডিসক্লোজার প্রিন্সিপালের কারণে। এটা আমাদের খুবই ইমার্জেন্সি জিনিস। তাহলে ফুল ডিসক্লোজার প্রিন্সিপাল কি?
ধন্যবাদ সবাইকে।